টেস্ট ক্রিকেটে আফগানিস্তান একেবারেই নবীন, তারা কেবলই শুরু করেছেন নিজেদের টেস্ট যাত্রা। বড় দলগুলোর বিপক্ষে টেস্ট খেলবার সুযোগ পায় না খুব একটা, তবুও নিউজিল্যান্ডকে আতিথেয়তা দেওয়ার সুযোগ এসেছিল আফগানদের সামনে। রাজনৈতিক কারণে ঘরের মাঠের ক্রিকেট কাঠামো ব্যবহার করবার উপায় নেই হাসমাতুল্লাহ শহীদিদের। বেশ অসহায় হয়ে ভারতের কাছে সহায়তা চেয়েছিল আফগানিস্তান ক্রিকেট বোর্ড। তবে সহায়তার নামে যেন স্রেফ প্রহসনই হয়েছে আফগানদের সঙ্গী। রবিবার বৃষ্টি ছিল, কিন্তু তাতেও সোমবার এবং মঙ্গলবার মাঠ শুকনো করা সম্ভব হয়নি। সেই বিতর্কের মাঝেই নতুন সমস্যা, টয়লেটে ধোয়া হলো বাসন। আবার শোনা যাচ্ছে শুধুমাত্র টাকার জন্যই এখানে খেলার আয়োজন করা হয়েছে, কোনোরকম বিধিনিষেধের তোয়াক্কা না করেই। একই অঙ্গে যেন অনেক রূপ দেখাতে শুরু করেছে New Zealand Afghanistan test series. মাঠের অবস্থা সঙ্গীন, আনুষঙ্গিক বন্দোবস্ত তথৈবচ। সব মিলিয়ে নয়ডা স্টেডিয়ামের ব্যবস্থাপনা নিয়ে অভিযোগের শেষ নেই। 4 দিনও শুরু করা যায়নি খেলা, চারদিকে চলছে সমালোচনার ঝড়। এবার সেই বিতর্ককে উস্কে দিল টয়লেটে খাবারের বাসন ধোয়ার একটি ছবি। সামাজিক মাধ্যম জুড়ে ঘুরে বেড়াচ্ছে সেই ছবিটি, কফিনের শেষ পেরেক যাকে বলে আর কি। মাঠে খাবার পরিবেশনের দায়িত্ব দেয়া হয়েছে একটি ক্যাটারার প্রতিষ্ঠানকে। সেই প্রতিষ্ঠানেরই এক কর্মীকে টয়লেটে খাবার পরিবেশন করার বাসন ধুতে দেখা যায়, যা খুবই অস্বাস্থ্যকর। ভারতীয় গণমাধ্যম জানাচ্ছে, বৃহত্তর নয়ডার শহীদ বিজয় সিং পথিক স্পোর্টস কমপ্লেক্সে খাবারের বাসন ধোয়ার আলাদা কোনো জায়গাই নেই। সেসব ধোয়ার জন্য টয়লেটই নাকি শেষ ভরসা। আবার সেই টয়লেটের অবস্থাও ভালো নয়, প্রায়ই নাকি পানি থাকে না। ভেন্যুতে অনেক রকম পরিষেবাই নেই, সাংবাদিকদের বসার জায়গাতেও আছে সমস্যা। মাঠে খেলা চললে হয়তো এসব নিয়ে ভাববার অবকাশ থাকতো না, সেই খেলাও আয়োজন করা সম্ভব হচ্ছে না। নয়ডার মাঠের অবস্থা দেখে অনেক জল্পনা প্রকাশ্যে আসছে। কেউ জানিয়েছেন স্রেফ টাকা রোজগার করতেই এই মাঠে আয়োজন করা হয়েছিল খেলাটি। কারো দাবি গ্রেটার নয়ডা সম্ভবত শেষ ম্যাচ আয়োজন করে ফেলল। ভারতীয় বোর্ডের দাবি তারা 3টি মাঠের প্রস্তাব দিয়েছিল, কিন্তু আফগানিস্তান বোর্ডই গ্রেটার নয়ডাকে বেছেছে, ফলে তাদের কিছু করার নেই। আবার একটি ওয়েবসাইট দাবি করছে স্টেডিয়ামটি গ্রেটার নয়ডা কর্তৃপক্ষের। টাকা রোজগার করতেই নাকি কয়েকজন কর্তা এবং আফগান বোর্ডের কয়েকজন কর্মকর্তা মিলে বর্ষার মৌসুমে ম্যাচ আয়োজন করেছেন। উত্তরপ্রদেশ ক্রিকেট সংস্থা অনেকবার ফোন করে বৈঠকের জন্য ডাকলেও কোনো পক্ষই কর্ণপাত করেননি। আফগানিস্তান দুবাই সহ নানা ভেন্যুতে ছোটাছুটি করে দ্বিপাক্ষিক সিরিজ আয়োজন করে, কেননা তাদের দেশের অভ্যন্তরীণ রাজনীতি পৃথিবীর বুকে একটা ভীতির সৃষ্টি করে রেখেছে। দিকবিদিক ছুটে বেরিয়ে আর যাই হোক টেস্টে উন্নয়ন করা সম্ভব নয়। তাই তো ভারতের কাছে একটা সুনির্দিষ্ট ভেন্যু চেয়েছিল আফগানরা। বলা বাহুল্য, স্টেডিয়ামের ভাড়া তারাই বহন করত, বিনে পয়সাতে চায়নি কোনো সুবিধা। একটা নির্দিষ্ট ভেন্যু থাকলে সেখানে নিজেদের মতো করে হোম কন্ডিশন তৈরি করে নেওয়া যায়, প্রতিপক্ষকে ঠিক কোন পরিকল্পনায় কাবু করা হবে সেটাও ঠিক করা যায়। তাতে করে নিজেদের শক্তিমত্তার পূর্ণ ব্যবহারের পথ সুগম হয়। সেই তাড়না থেকেই একটা হোম ভেন্যুর অন্বেষণে ছিল আফগানরা।
কিন্তু বৃহত্তর নয়ডার এই ভেন্যুই কি তারা চেয়েছিল? নিশ্চয়ই নয়। যে মাঠের ড্রেনেজ সিস্টেম প্রায় নেই বললেই চলে, যেখানে টয়লেটের পানি দিয়ে খাবারের বাসন ধোয়া হয়, সে মাঠে আর যাই হোক আন্তর্জাতিক ক্রিকেট নিয়মিত হতে পারে না। আফগানদের তাই হয়তো নতুন করে ভাবতে হবে, এমন ভেন্যুতে সত্যিকার অর্থে হোম অ্যাডভান্টেজ পাওয়ার সুযোগ নেই।